কবিতা আজনবী, কবি শেখ তৈমুর আলম। আবৃত্তি করছি আজহারুল ইসলাম রনি। বাতায়ন পথে চেয়ে দেখি স্বচ্ছ নীলাকাশ, তারই মাঝে শরৎ মেঘের দোদুল্য উচ্ছ্বাস। শ্যামল বরণ ধরার মাঝে উদয় হলে কে শশী, তুমি কোন অবিনাশী? তোমার আলোয় আধার কাটে, হেসে উঠে সুখ পাখি। রাখি বন্ধনে হৃদয়ের টানে করে শুধু মাখামাখি। চোখের তারায় হরিণ চোখের চঞ্চল চাহনি, কে দিলে এমন পাগল পাড়া কোন মায়া হরিণী? কাশবনেরই রং তুলিতে কে ছোঁয়ালে গা, প্রভাত বেলার প্রথম রোদ গেয়ে ওঠে গা মাপা। মেঘের রঙে ছড়িয়ে পৃষ্ঠে এলোকেশের বন্যা, কে তুমি অনন্যা? বুকে তোমার সমুদ্র গর্জন নাকি শান্ত নদীর ঢেউ, এমন হৃদয়ে জানতে বুকে তৃষ্ণা ঢেলেছে কেউ। তানসেন রাগে মধুর বাঁশরি তোমার হাসিতে বাজে, কে তুমি আজনবী এলে মোহনায় ধুলির ধরার মাঝে? হাতে হাত রেখে চলো ঘুরে আসি, অধরে মধুর হাসি। ছিলে অচেনা আজ হলো চেনা, এখন ভালোবাসাবাসি, এখন ভালোবাসাবাসি।